আমরা বাঙালিরা অন্য কিছুর দিক দিয়ে জনপ্রিয় না হলেও কিন্তু পিঠাপুলির দিক দিয়ে অনেক জনপ্রিয়। কিন্তু সবাই কিন্তু সমান না, অনেকে পারে পিঠা তৈরি করতে, অনেকে পারে না। তাই ভাবলাম আজকে একটা ডিফারেন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তালের পিঠা তো আমরা সবসময় খেয়ে থাকি, আজকে না হলে কলা পাতা দিয়ে তালের পিঠাটা মেক করে দেখায় আপনাদের। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক রেসিপিটা। এখানের উপকরণটা যে মিক্স করা হয়েছে এটা আনফর্চুনেটলি ক্লিপটা নেওয়া হয় নাই, বাট আমি বলে দিচ্ছি। এখানে আমরা এক কাপের মতো তালের রস দিয়ে দিব, তার পাশাপাশি তিন কাপের মতো চালের গুঁড়ি দিয়ে দিব। এরপর এক কাপ ময়দা দিয়ে দিব আর এক কাপের মতো চিনি দেওয়া হয়েছে। এটা কিন্তু পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করবে চিনি কতটুকু আপনারা খেতে চান। তারপর এক কাপ পরিমাণ নারিকেলের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব। আর শেষের দিকে দুইটা ডিম নিয়ে নিব। এরপর সময় নিয়ে ভালোভাবে উপকরণগুলোর সাথে মিক্স করে নিতে হবে। আজকে কলা পাতা দিয়ে তৈরি করব বলে কলা পাতার মধ্যে আমরা তেল দিয়ে দিচ্ছি আগে থেকে। এখানে আপনারা সরিষার তেল অ্যাড করবেন। এরপর পরিমাণ অনুযায়ী কলা পাতার উপরে আমাদের যেই মিক্সচারটা ছিল ওইটা অল্প অল্প করে দিয়ে দিব। এটা এত বেশি ভারীও রাখবো না, পাতলাও রাখবো না, মিডিয়াম অ্যামাউন্টে রেখে আমরা এটার উপর আরেকটা কলা পাতা দিয়ে দিব। এটা দেওয়ার সময় কিন্তু চাপ দিব না কলা পাতাটায়, উপরে যে কলা পাতাটা দেওয়া হবে এটা কিন্তু চাপ দেওয়া যাবে না, নর্মালি এটার উপরে রেখে দিতে হবে। পিঠা কিন্তু বিভিন্ন স্টাইলে মেক করা যায়, অনেকে জানে আবার অনেকে জানে না, তাই তো আপনাদের সাথে এগুলো ডিফারেন্ট রেসিপিগুলো শেয়ার করে থাকি। আর এই রেসিপিটা অনেক ইজি, আপনারা যারা নতুন নতুন মেক করবেন আপনাদের জন্য কিন্তু এত কঠিন হবে না। এখন একটা প্যানের মধ্যে আমরা পিঠাটা দিয়ে দিব। প্যানের মধ্যে কিন্তু কোনো রকমের তেল দেওয়া যাবে না, জাস্ট প্যানের উপরে পিঠাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখানে চুলার আঁচটা পুরো মিডিয়াম থাকবে। আর এটাকে বলতে গেলে পাঁচ ছয় মিনিটের মতন একটু রান্না করে তারপর দেখব এই পাটটা মানে নিচের পাটটা কি হালকা করে পুড়েছে কিনা। যদি একটু পুড়ে যায় তাহলে এটাকে উল্টিয়ে দিব অন্য পাশে আবার, কারণ এটা কিন্তু ভিতরে হয়ে যাচ্ছে যখন একটু দেখবেন হালকা হালকা পোড়া পোড়া দাগ নিচ পাশে। আবার সেম পদ্ধতিভাবে আবার যদি ওই পাশে পোড়া জায়গাটা হয় সেমভাবে দুই তিনবার উল্টিয়ে কিন্তু আমাদের তেলের পিঠাটা হয়ে যায়। আর একইভাবে আমরা সব পিঠাগুলো মেক করে নিব। পিঠাটা যখন হয়ে যায় তখন কিন্তু ভিতরেও হালকা হালকা পোড়া দাগ থাকে, এতে কোনো সমস্যা নাই, এতে আরও পিঠাটা মজাদার হয়। তো আমাদের পিঠাটা হয়ে গিয়েছে, এখন পরিবেশনের সময়। এই পিঠাটা অনেক মজাদার পিঠা, যারা এই পিঠাটা ট্রাই করেছেন তারা অবশ্যই জানেন এর স্বাদটা কেমন হতে পারে। অ্যান্ড এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ছিল এই পিঠার, বাট আমার কাছে পিঠাটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এবং পিঠাটা কিন্তু দেখতেই পারতেছেন অনেক সফটলি কেটে যাচ্ছে।
এই তো আমাদের রেসিপিটা ছিল। I hope আপনাদের অনেক ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।